এই নে, এই দোকান ছেড়ে চল আমাদের ফ্যাক্টরিতে চাকরি করতে। এই দোকান আমাদের স্বপ্ন।
নতুন ধারাবাহিক যার নাম Shlok Saree আসছে সান বাংলায়। আর আজকে তারই সেটে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি। শুধু সেটে আসা নয়, সেটে এক্স্যাক্টলি এই পার্টিকুলার ধারাবাহিকে কারা কাজ করছে, কোন চরিত্রে কাজ করছে, সেই সকল চরিত্রদের সঙ্গে আজ একটু পরিচয় করার পালা। চলুন তাহলে এক একে পরিচয়গুলো আমরা সেরে ফেলি। শোলক শাড়ির সেটে আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি এবং শোলক রয়েছে, শাড়ি রয়েছে এবং তোমার চরিত্রের নামটা আমি সত্যি এই মুহূর্তে আমার মনে পড়ছে। অ্যাকচুয়ালি তুমি আলাপ করাও তোমার চরিত্রের সঙ্গে এবং বাকি দুজনের সঙ্গে তোমার যে সম্পর্কটা তৈরি হচ্ছে আস্তে আস্তে হবে, সেটা সম্পর্কে যদি আমার দর্শকদের অবগত।
শোলক শাড়িতে আমার যে চরিত্রটার নাম হচ্ছে সার্থক মুখার্জি। আর শোলক শাড়ি ধারাবাহিক মানে ধারাবাহিকটি যাদের নামের ওপর তৈরি হয়েছে, অবভিয়াসলি ওর নাম হচ্ছে শোলক এবং ওর নাম হচ্ছে শাড়ি। ধারাবাহিকটির অবভিয়াসলি আমাদের স্নেহাশিসদার লেখা আরেকটি দুর্দান্ত গল্প, যেটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে সান বাংলার পর্দায়। এবং ধারাবাহিকটির মূল কেন্দ্রবিন্দু কি, কি নিয়ে ধারাবাহিকটা, সেটা অবভিয়াসলি যাদের নামে ধারাবাহিকটা রয়েছে তারাই জানাবে।
একটুখানি বলো শাড়ির গল্প, অফকোর্স এটা
একদম শাড়ির গল্প, দুই বোনের লড়াইয়ের গল্প, দুই বোনের একটা চোখে প্রচুর স্বপ্ন, একটা বড় কোম্পানি হবে, শাড়ির একটা বড় ব্যবসা হবে, মাথার উপর একটা ছাদ হবে, এই নিয়েই গল্প। আমার দিদি শাড়ির পাড়ে নকশা বোনে, আর আমরা দুজনে মিলে সেটা হাটে বিক্রি করি, বিভিন্ন জায়গায় বিক্রি করি। এবং আঁচল মুখার্জি যিনি আছেন পাড় ইন্ডাস্ট্রিজের মালকিন, উনি আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে উনি ফ্যাশন শো করেন ইত্যাদি ইত্যাদি। এটাই আমাদের হচ্ছে গল্প, দুই বোনের লড়াইয়ের গল্প।
লড়াইয়ের গল্প এবং এখানে শাড়ি বুনতে হচ্ছে, কাজ শিখতেও হয়েছে। কি কি শিখতে হয়েছে চরিত্রটার জন্য?
মানে আমার ক্যারেক্টারটা আমি শাড়ি প্লেয়ার, শাড়ি শাড়ি নিয়েই গল্প। আমাকে এই কারণে অনেক কিছু শিখতে হয়েছে, মানে মাকুতে কিভাবে শাড়ি বুনতে হয় সেটা শিখতে হয়েছে, কিভাবে সেলাই করতে হয় সেটা শিখতে হয়েছে। মানে আমরা অনেক কিছু শিখেছি এখানে। আর নতুন প্রোডাক্ট, নতুন কাজ যেহেতু আমাদের এটা, অনেক কিছু শিখে কাজটা করতে হচ্ছে। খুব এনজয় করে কাজ করছি। আমাদের দুই বোনের স্বপ্ন, আমাদের শাড়ি একদিন অনেক বড় হবে, দেশ বিদেশে প্রচার হবে, এটা বড় কোম্পানি হবে, এটা নিয়ে আমাদের স্বপ্ন, এটা আমাদের লড়াই।
নতুন কি কি শাড়ির নাম জানলে,
নতুন শাড়ির নাম তো এখনো জানিনি, অনেক শাড়ি বুনেছি।
বুনেছো? সেটা জিজ্ঞেস করনি এটা কোথাকার শাড়ি, কারণ আমরা ছবিতে দেখছি বেগমপুরি শুরু হয়েছে।
সবে সবে ব্যবসাটা শুরু হয়েছে, তারাও এখনো পাকেনি, আরো পাকবে ব্যবসাটা, এখনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়নি ওরা।
আচ্ছা, ইন্দ্রনীলকে আমরা এখানে দেখছি ভীষণ সাপোর্টিভ একটা ক্যারেক্টারে, যে ভীষণভাবে সাপোর্ট করে সেই মিডল ক্লাস যারা রয়েছে। ব্যক্তিগত জীবনে এরকম সাপোর্টিভ কি, মানে ভীষণভাবে, মানে তোমার চরিত্রের সঙ্গে এই চরিত্রের কোথায় মিল রয়েছে?
চরিত্রের সাথে অবভিয়াসলি মিল আছে। চরিত্রটা মানে প্রচন্ড ইকুয়াল লুকে সবাইকে দেখে, সবাইকে সেম সম্মানটা দেয় এবং সেদিক থেকে আমার কাছেও মনে হয় আমার সাথে কিছুটা মিল পেয়েছি। এবং যেটা হয়েছে যে প্রমোতে আপনারা দেখেছেন যে আমার দিদি ওদের শাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, বাট আমি এসে নিভিয়ে দিচ্ছি, কারণ আমি দেখছি যে না, ওরা প্রচণ্ড গরিব পরিবার থেকে বিলং করছে এবং ক্ষতি হচ্ছে, সেখান থেকে আমি নিভিয়ে দিচ্ছি, ওদেরকে সাপোর্ট করছি। তো সেদিক থেকে কিছুটা মিল আছে।
আচ্ছা, that means you are supportive in that sense ব্যক্তিগত জীবন।
supportive.
তো চরিত্রটার জন্য কিছু কি আলাদা প্রিপারেশনস নিতে হয়েছে?
চরিত্রটা প্রিপারেশন এটাই যে প্রথমত বলি, এটা দাদার গল্প, স্নেহাশিস চক্রবর্তীর গল্প, এবং স্নেহাশিস দা আমাদের কি করে, আমাদের সিনের ভয়েস পাঠান, এবং সেই ভয়েসটা এমনভাবেই পাঠান যে চরিত্রটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়, যে প্রত্যেক কটা ডায়ালগ কীভাবে থ্রো করবে, তার বডি ল্যাঙ্গুয়েজ কীভাবে থাকবে, everything is properly given over there.
Thank you, আমরা অপেক্ষায় রইলাম, আসুক ধারাবাহিক, তারপরে আবারও দেখা হচ্ছে।
Thank you. অবশ্যই অবশ্যই আপনারা দেখতে থাকবেন আমাদের ধারাবাহিক খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে সান বাংলায়, আর 10ই ফেব্রুয়ারি থেকে রোজ সন্ধ্যে।
অবশ্যই।
সন্ধ্যে 7:30।
7:30টায়।
এটা 12 হাত শাড়ির গল্প নয়, 4 আঙুল ললাটের গল্প।
মৈত্রীদি রয়েছে, ভীষণ ভালো মানুষ। চরিত্রে আমরা সবসময় তাকে দেখে এসেছি টেলিভিশনের পর্দায়, ছবির পর্দায়, তবে এখানেও কি অতটাই ভালো মানুষ? চরিত্রটার সঙ্গে একটু পরিচয় করো আমাদের দর্শকদের।
চরিত্রটা ভালো না খারাপ সেটা আমি এখনো সত্যি জানি না। সেটা যেরকম যেরকম গল্প এগোবে, আমরা স্ক্রিপ্ট পাবো, যেরকম যেরকম দাদার কাছ থেকে আমরা ইনপুট পাবো, হয়তো বুঝতে পারবো ভালো না মন্দ। এবার ভালো মন্দ না একটা বেসিক ডিফারেন্স থাকে যে আমার কাছে যেটা ভালো সেটা অন্যের কাছে ভালো নাও হতে পারে। সেই নিরিখে দাঁড়িয়ে এই মহিলা যেটা করে সেটা তার বিশ্বাসযোগ্যতার জায়গা থেকে করে, যে আমার ফ্যামিলি স্ট্যাটাস, আমার মানে রেপুটেশন এবং আমাদের সমস্ত কিছু কিন্তু সেই যেখানে আছে সেটাকে সে ভীষণ রেসপেক্ট করে, এবং তার কাছে তার লাইফটা হচ্ছে মা এবং এই পরিবার এবং এই ফুল স্ট্যাটাসটা। তো সেইটার কোনো রকম ভাবে নড়চড় হোক সেটা এই মহিলা পছন্দ করে না, এবং সেইটা ভালো না মন্দ সেটা তো পরবর্তীকালে
এখানে তুমি বারংবার একটা কথা বলছো যে এটা মানে চরিত্রটা করবার জন্য ভীষণভাবে হোমওয়ার্ক করছো তুমি নিজেকে, মানে ওই যে দম্ভটা আনা অ্যান্ড অল, কারণ মানুষ হিসেবে তোমাকে তো আমরা ওভাবে দেখিনি কোনোদিন, ভীষণ সাধারণ যেরকম প্রত্যেকের সঙ্গে মিলে মিশে হই হই করে তুমি মানুষটা কাটো, কিন্তু এই চরিত্রটার জন্য কি কি হোমওয়ার্ক করছো একটু তুমি বলো প্লিজ।
আমাকে করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো তো জানি না, যত বিশ্বাস করে আমি যত প্রত্যেকদিন যা যা স্ক্রিপ্ট পাচ্ছি না, স্ক্রিপ্ট গুলোকে ভালো করে শুধু শুনছি, দাদার অডিওটা শুনছি, এবং কোথাও ওই অডিও শুনতে শুনতে এই ছোট ছোট পয়েন্টগুলো আমার মনের মধ্যে জেগেছে।
কি কি বলছেন দাদা?
না, দাদা তো ডায়লগ থ্রোয়িং যেটা দেন না, দাদার ডায়লগ থ্রোয়িং থেকে যেটুকুনি আমি ফিল করেছি ওই তার থেকেই কথাগুলো আমি বলছি, কিন্তু দাদার সঙ্গে এখন আমার কথা হয়নি।
ও
ওই বিশ্বাসযোগ্যতাটা না দাদার কথা থেকে আমার মনে হয়েছে যে ভদ্রমহিলা যে কালকে যে আমরা যখন একটা সিন করছিলাম যে ওকে বলছে যে তুমি পারবে ওকে বিয়ে করতে, তোমার স্ট্যাটাস, আর এটা কিন্তু মেয়েটাকে অপমান করার থেকেও বেশি হচ্ছে আমার নিজের স্ট্যাটাসের দম্ভ থেকে আমি বলছি, এবং সেই দম্ভটা কিন্তু শো অফ করার জন্য না, আমার বিশ্বাসযোগ্যতার থেকে। তুমি এটা বড়, তুমি এলিট ক্লাসের ছেলে, তুমি একটা রাস্তার মেয়েকে বিয়ে করতে পারো না। ওকে অপমান করাটার উদ্দেশ্য কিন্তু মহিলার আমার মনে হচ্ছিল না, মেন উদ্দেশ্য হচ্ছে যে আমি যে ক্লাসটা বিলং করি that is a elite class, that is a extraordinary one, সেটা সকলের সঙ্গে যায় না। এইটাকে তৈরি করতে হবে এবং এটাতে একটু তো আমি একদম তো হেজি পেজি টাইপ, আমি একদম হেজি পেজি, সেইখান থেকে এইটাকে আনা যে I am something. সেই
জগদ্ধাত্রীর পর কিন্তু এরকম আরেকটা চরিত্র তুমি পেলে,
জগদ্ধাত্রীটা আমি just I love the character, মানে ওখানে আমি এখনো ওই ফ্লোর, ওটা জেনেই আমি গেছিলাম যে একটা খুব শর্ট স্টোরি, কিন্তু এত ভালো একটা ফ্লোর, এত ভালো ইউনিট, এত ভালো চরিত্র, আমরা যে কি মজা করেছি।
খুব স্বল্প সময়ের চরিত্রটা ছিল যদিও।
এবং আমি ভীষণ জগদ্ধাত্রী ফ্লোরটা মিস করি।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে টলিপাড়ায় যে উদ্বেগ তৈরি হয়েছে, তুমি জানো, কি বলবে এটা নিয়ে?
প্লিজ একটাই বলবো, এগুলো থেমে যাক। আমাদের ইন্ডাস্ট্রিতে তো এসব ছিল না, আমাদের ইন্ডাস্ট্রিতে তো সবাই মিলেমিশে কাজ করতাম, সেখানে কোনো টেনশন ছিল না, সেখানে কোনো এরকম রেষারেষি ছিল না, মানে সবাই সবার কাজ করে দিত, সবাই সবাইকে ভালোবাসতো। আমাদের ইন্ডাস্ট্রিটা নয়, আমাদের এটা চেনা ইন্ডাস্ট্রি নয়। এই যে NT1-এ এসছি বিকেলবেলা, NT1 ফাঁকা, এটা দেখে অভ্যস্ত নই, মানে চেনা পরিবেশটা হারিয়ে যাচ্ছে। সকলের কাছে একটাই আবেদন করবো যে আমাদের চেনা জগৎ, যেটা আমাদের সংসার, আমাদের চেনা জগৎ, আমাদের সংসারটাকে আমাদের কাছে ফিরিয়ে দিন।
Shlok Saree 10ই ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে 7:30টায় সান বাংলায়।
সঙ্গে কৌশিকদা রয়েছে এই মুহূর্তে। কৌশিকদা, ধারাবাহিকে এখানে তোমাকে আমরা পজিটিভ চরিত্রে দেখছি এবং মানে ভালো মানুষ, কিভাবে পুরো ব্যাপারটাকে দেখছো? কারণ মোটামুটি আমরা জানি ভীষণ খারাপ চরিত্রের মানুষ হয় কৌশিকদা। কৌশিকদাকে সবসময় সেভাবেই দেখে এসে এখানে নতুন ভাবে পোর্ট্রেট হচ্ছে, কি দেখছো, কিভাবে
এটা আমার কাছে একটা ঈশ্বরের আশীর্বাদ যে এতদিন পরে এরকম একটা চরিত্র আমি পেলাম যেখানে পজিটিভ পোর্শন দিয়ে শুরু হয়েছে, এবং আমি বিশ্বাস করি যে চরিত্রটা পজিটিভ থাকবে এবং সেটা আমি আমার পরিশ্রম দিয়ে, আমার শ্রম দিয়ে সেটাকে জাস্টিফাই করতে হবে। কারণ লেখাটা তো স্নেহাশিস চক্রবর্তীর হাতে, আমি যদি জাস্টিফাই করতে পারি আমি বিশ্বাস করব যে স্নেহাশিস ডেফিনেটলি চরিত্রটাকে পজিটিভ রাখবে। এইটা একটা সব থেকে বড় আনন্দের। আর এতদিন পরে এরকম একটা চরিত্র পাওয়া, আমি মানে জান প্রাণ লড়িয়ে দেবো এইটুকু অন্তত বলতে পারি।
কিভাবে তৈরি করছো নিজেকে চরিত্রটার জন্য, বা তৈরি করেছো?
দেখো, সিরিয়ালে তো পুরো গল্পটা আগে জানা যায় না বা পুরো চরিত্রটা আগে জানা যায় না, সেই জন্য তৈরি করার ওই মেথডটা থাকে না সিরিয়ালে। সিরিয়ালে প্রতিদিন যেরকম সিন আসে সেই সিন অনুযায়ী যেতে হয়।
তো সেইভাবে একটা গ্রাফ করে রাখছি। প্রায় এখন যেটুকু পেয়েছি চরিত্রটা সেইভাবে মানে একটা মোটামুটি বেশ একটা তৈরি করছি, করে ফেলেছি বলতে পারো। এইবার যে সিনগুলো আসবে সেটা সেইভাবে তার সঙ্গে সঙ্গে রং চড়াতে চড়াতে আমাকে যেতে হবে।
একটুখানি চরিত্রটা বলবে যে কেমন?
চরিত্রটা অ্যাকচুয়ালি একটা অত্যন্ত ধনী পরিবারের ঘর জামাই, এই যে কোনো কারণে ঘর জামাই হয়ে থাকতে বাধ্য হয়েছে। নিশ্চয়ই পরে এটা রিবিল্ড হবে যে কেন এরকম একটা সুন্দর মানুষ, এরকম একটা ভদ্র মানুষ ঘর জামাই হয়ে থাকতে বাধ্য হলো। তো সেটা নিশ্চয়ই রিবিল্ড হবে বলে আমার বিশ্বাস। তখন বোঝা যাবে যে কেন বাধ্য হলো, তখন একটা নিশ্চয়ই অন্য একটা স্টোরি লাইন বেরোবে। এইটা এই মুহূর্তে তো সবে 3-4 দিন শুটিং করেছে, এইটুকুই পেয়েছি আমি আর কি।
এই নে, এই দোকান ছেড়ে চল আমাদের ফ্যাক্টরিতে চাকরি করতে।
এই দোকান আমাদের স্বপ্ন।
মুখের জাস্ট হাসিটাকে ঠিক এরম ভাবে কেড়ে নিতে জানেন তিনি আঁচল মুখার্জি। সঙ্গে এই মুহূর্তে অনন্যা রয়েছে। মুখের হাসিটা না,
তোমার স্টাইলটাই তো আমার ভালো লাগলো, আমি তো এইরকম একটা কিছু করবো কখনো তাহলে।
সো এই যে আঁচল মুখার্জি আবারও নেগেটিভ চরিত্র, খুব এনজয় করো না নেগেটিভ চরিত্র?
এনজয় তো করি যখন মনে হচ্ছে দাঁপিয়ে করে ফেলছি, চরিত্রের সমস্ত জিনিসটা আমার হাতে একদম মুঠোয় গ্র্যাব করে ফেলা হয়ে গেছে, তখন খুব এনজয় করি। কিন্তু তার আগে প্রত্যেকটা চরিত্রের শুরুতেই আমার কিন্তু মনের মধ্যে ভয় কাজ করে, আজও, আজ কেন হয়তো সারা জীবন করবে। আমি ভীষণ টেন্স থাকি যে এটা আবার একটা নতুন চ্যালেঞ্জ, একটু নতুনত্ব কি করে দেওয়া যায়। অনেক সময় সেই নতুনত্বটা খাপে খাপ পড়ে বা পড়ে না, সবকিছু মিলিয়ে ঝুলিয়ে চলতে থাকে। তবে গল্পকারের গল্প অনুযায়ী তো আলটিমেটলি চলাটা হতে থাকতেই হবে, নইলে গল্প বদলে যাবে, নইলে ওইটা তো করলে চলবে না। তো ওই একটা চ্যালেঞ্জ সবসময় ধরে রাখার একটা চেষ্টা। এবং আঁচল মুখার্জি নামটাই দাদা, thank you, thank you so much Snehashis দাকে, যে উনি আমার নামগুলো প্রত্যেক সময় খুব সুন্দর দিয়েছেন। ভীষণ বাঙালি নাম থেকেছে মোস্টলি, কিন্তু প্রত্যেকটা নামের মধ্যে আলাদা ভারিক্কি থাকে, আলাদা গ্র্যাভিটি থাকে। ছোট্টবেলায় একটা মিষ্টি নামও পেয়েছিলাম। একটা নাম আমার এত পছন্দ, আমি ভেবেছিলাম আমার মেয়ের নাম রাখবো কোনোদিন মেয়ে হলে। তো আঁচল মুখার্জি এখানে খুবই গম্ভীর, গ্র্যাভিটি সম্পন্ন,
নিষ্ঠুর,
নিষ্ঠুর, রাগী, ভীষণ ক্রুয়াল, নিষ্ঠুর।
হ্যাঁ মানে দজ্জাল নিষ্ঠুর, এই দুটো।
হ্যাঁ ঠিকই বলেছো, নিষ্ঠুর, দজ্জাল। দজ্জাল মানে না, she has that class, যে ও দজ্জাল পনাটা একদম।
দজ্জাল কিন্তু যে তোমাকে যে তুমি একবার ক্লাসলেস হয়ে দজ্জাল হবে তা কিন্তু নয়, দজ্জালপনা কিন্তু বেশ
হ্যাঁ, জেনারেলি আমি তো দজ্জাল মানে এটাই বুঝি, মানে দজ্জাল মানে হচ্ছে ওই ক্লাসলেস ব্যাপারটা, ওটা না, ওটা না, she has the class.
কিন্তু আগুন জ্বালিয়ে দেয় শাড়িতে।
একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। হ্যাঁ, মানে ওর কাছে এবার দেখো, যাদের কাছে না পয়সার প্রচুর পাওয়ার থাকে না, তাদের মাঝে মাঝে বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। কারণ সত্যি কি আমি সবার সামনে দাঁড়িয়ে আগুন ছুড়ে, মানে কতটা কোন লেভেলে নিজের পাওয়ারটাকে ফিল করলে ভাবে না যে এরপরে প্রশাসন কি করবে সেটা আমি দেখতে হবে, ও নিজেই আগুন ফাগুন ধরিয়ে দিল। তো সব মিলিয়ে এগুলো মানে আমি মাঝে মাঝে ভাবি, আমি বেশিরভাগ চরিত্র, বেশিরভাগ না, আজ অব্দি প্রায় একটি চরিত্র বাদ দিয়ে মনে পড়ছে আমি যা যা করেছি সবেতে আমাকে বড় লোক দেখানো হয়েছে। এটা কেন আমি জানি না, কারণ আমি তো জানি আমি কতটা মিষ্টি।
অনন্যা কান লুক পুয়ার।
হ্যাঁ, মানে I don't know, মানে if it is like that তাহলে তো আমি আমাকে কোনোদিনই নায়িকাকে ভাববেই না, কারণ নায়িকাগুলো তো এমনি মানে গরিব গরিব হয় আর কি বেশিরভাগ। যদি বড় লোক কখনো ভাবা হয় সেটা আলাদা ব্যাপার, বাট হ্যাঁ মানে আমাকে সব সময় বড় লোক চরিত্রগুলোই আমি প্লে করতে পারি, এটার একটা মজাও পাই, কারণ যেগুলো যেগুলো হয়তো আমরা ভাবি না যেভাবে যেভাবে সেগুলো সেগুলো প্লে করার সময় থাকে। আচ্ছা, খুব গ্রামে গঞ্জে গিয়ে শুট খুব কম সময় করতে করলেও খুব ন্যাকামো করতে পারতে হয়, ন্যাকামোটা থাকে আর কি, ওইটা যেটা জেনুইনলি তুমি কাদা গোবর দিয়ে হাঁটতে চাইবে, চাইবে না তো। তুমি আর আমি তো মিডল ক্লাস আমরা, তাই তো, তাই তো আমরা একদম আমরা মধ্যবিত্ত বাড়ির মানুষজন।
একদম একদম একদম
তুমি কি কাদা গোবরের মধ্যে হাঁটতে পছন্দ করবে? করবে না তো।
না।
তো তখন ওই নাটকটা মানে নাটকটা বেরিয়ে যাবে, ঢংটা বেরিয়ে যাবে। আবার যখন তুমি জানো যে ওটা ছাড়া কোনো উপায় নেই, তখন কিন্তু ওটাই তুমি ফাটিয়ে পড়বে একদম।
তুমি পেডিকিউর করা পানিও রাখতে হবে গোবরে পা।
তখন পেডিকিওর পা নিয়ে আমাকে হয়েছে কষ্ট করে পায়ের যত্ন নেওয়ার পরেও খারাপ ভাবে হাঁটতে হয়েছে, বাট এটা হয়েছে তো। বাট স্টিল ওটা তো সিচুয়েশনালি। আদারওয়াইজ আঁচল আমার কাছে আরেকটা বড় চ্যালেঞ্জ। আঁচল আমার খুব পছন্দের একটা নামে পরিণত হচ্ছে, আমি সেটা বুঝতে পারি, কারণ Aanchal is a big name, already hit name in Bangla television industry.
একদম একদম একদম।
তো সেখান থেকে দাঁড়িয়ে দাদা আমার নামটা আঁচল মুখার্জি রেখেছেন, so I am very thankful, very blessed I feel. আর এটাকে ততটাই দাঁড় করাতে হবে ওনার গল্পটাকে আমাদের সবাইকে মিলে। সো আমার সেটার একটা
আচ্ছা অনন্যা, তুমি এতগুলো নেগেটিভ চরিত্র করে ফেলেছো। নেগেটিভ চরিত্র করা মানে একটা না একটা বডি ম্যানারিজম রাখতেই হবে, that's for sure. So এটার জন্য কিভাবে তৈরি করা, বডি ম্যানারিজমে কি আনছো, কি বদল আনছো? হয় চুল, হয় এক্সপ্রেশন, হয় চোখ, হয় আইব্রোজ, হয় লিপস বা কিছু।
না, লুকটা তো ওনারা সেট করেন, লুক সেটে মানে লুক মানে দাদাই মানে এখানে যেমন ম্যানারিজম প্রত্যেকটা চরিত্রে না আমি আলাদা করে আনতে হয়, সেটা না একটু সময় না গেলে বোঝা যায় না।
আমি লুক সেট শুধু নয়, মানে ম্যানারিজম কিছু কি তুমি আনছো এটা চরিত্রটার মধ্যে আলাদা?
দেখো সব থেকে আগে বডি ল্যাঙ্গুয়েজটা, হাঁটা চলাটা তো রাখতেই হবে বড়লোকি চালে, সেটা একটা থাকে। এবার অনেক সময় যেমন মানে একটা ছোট্ট ধরো এই করে এই একটা মানে এইটাও একটা ম্যানারিজমে পড়তে পারে, আবার খুব ঝটকা দেওয়াটা ম্যানারিজমে পড়তে পারে। মানে সেগুলো তুমি চরিত্র অনুযায়ী তৈরি করবে, সেটা আচমকা শুরু থেকেই যে আমি এখানে বলতে পারবো না এমন কিছু, আমি এইভাবে ভাবিনি, আমাকে এইভাবে ভাবার মতো আমি কোনো স্কোপও এখনো পেয়েছি বলে আমার মনে হয় না। তবে যদি কোনোদিন যেমন কেউ কথায় কথায় থাপ্পড় মারছে, সেটাই তার ম্যানারিজম, হয়তো কোনোদিন ঘুরে থাপ্পড়টাও খেয়ে গেল না, এটা হ্যাঁ মানে আমি যে কবে থাপ্পড়গুলো মারবো আমার হাত সুরসুর করছে।
কিন্তু এখানে সৌভাগ্য হচ্ছে না, ওর মাই মেরে দিচ্ছে চাট।
তো যাকে আমি এখনো ম্যানারিজম ওভাবে ভাবিনি, তবে আমরা যখন দেখে মানে দাপটটা আসলে কিছুই না, তোমাকে ওইগুলো ক্রিয়েট করতে হবে, সবটাই উনি গল্পের মাধ্যমে এনে দেবেন, আমিও সেটার অপেক্ষায় থাকবো, আরো নানান রকম ভাবে সেটটা বেরিয়ে আসার অপেক্ষায় থাকবো। তবে এই মুহূর্তে আঁচল মুখার্জি এক কথায় বড্ড পাওয়ারফুল, দাপুটে, ক্লাসি একজন ভদ্রমহিলা।
শেষ করবো একটু ঠিক ওই আঁচলের মতন করে একটা ডায়লগ থ্রো দিয়ে বলে দাও তো, আসছে shlok saree, ঠিক ওই বডি ল্যাঙ্গুয়েজ, চুল সরিয়ে ফরিয়ে যা ওদের যা যা করতে হয় বডি ম্যানারিজম।
আচ্ছা, ওই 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 বডি ল্যাঙ্গুয়েজ। আচ্ছা আচ্ছা, আমি এখন আঁচল এইরকম তো 10th of February 2025 সানবাংলার পর্দায় ঠিক 7:30টার সময় আসছে shlok saree। তার মধ্যে থাকবো আমি, আঁচল মুখার্জি। তোমাদের যদি সাপোর্ট, ভালোবাসা এবং পাগলের মতো সিরিয়ালটা দেখার খিদে না দেখতে পেয়েছি, তাহলে টিভি থেকে বেরিয়ে এসে গলা টিপে ধরবো। প্লিজ বললাম আর কি, আঁচল গলা টিপে ধরবে।
বেশ, হই হই করে
প্লিজ দেখো।
এগিয়ে যাক। বেস্ট উইশেস নতুন এই শোয়ের জন্য। এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক শুধুমাত্র ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় সৌম্য সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.